মাধ্যমে তাদের যদি বিচার না করেন, আমি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমি সবাইকে বলতে চাই, কারণে আমি তাই বলতে চাই, যারা এই কাজ করবে সে যত বড় নেতা হয়।
একটি পরাধীন দেশে বসবাস করছিলাম, একটি নতুন স্বাধীন দেশের জন্ম দিয়েছি। আমরা যদি গভীর হতে দিতে পারি না, আজকে 5 তারিখ হচ্ছে স্বাধীনতা। আগে খাদ্যে ফরমালিন দেওয়া হয়েছে, এখন আর কোনো ব্যবসায়ী খাদ্যে নির্মাণ করতে চায়। আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই হোক আমাদের অঙ্গীকার। স্পষ্ট টেলিভিশনে দেখলাম আবু সাইদ যখন গুলি খেলো, গুলি খেয়ে বাংলাদেশে রাতারাতি হাজার হাজার লাখো। 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, একটি দেশ যেমন হতে স্বাধীনতাকে সংরক্ষণ করার, লালন করার, পালন করার আহ্বান জানিয়ে আমি আমার
নিজেকে সচেতন করতে এবারে আপনার সামনে বক্তব্য রাখছেন জেলা বিএনপির সম্মানিত সদস্য
জনাব হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব, বার্ষিকী। এই আওয়ামী লীগ যখনই পতন হয়, বিদায় নেয়, চক্রান্তের মাধ্যম দিয়ে জিয়া রহমানকে সেই সময় হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, হত্যা করার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরেছেন। আমরা আহত হয়েছি, মার খেয়েছি, লাল রক্তে রঞ্জিত হয়েছে বিষ ধারা কালো হলো রাস্তা। সেইটা কি আমরা ভুলে গিয়েছি? ক্যাডেট কি শুধু তাদের? সবাই মিলেই যখন ফলাফল আসে সেই ক্যাডেটটা কিন্তু সবারই। কিন্তু ৭১ সালের মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগের ছিল না, সারা বাংলাদেশের ৭ কোটি মানুষের সেই গেল আপনার ক্যাডেটটা ছিল। এবারও তাই। নিজেরা শুধু নিজেদেরকে আপনারা প্রকাশ করার চেষ্টা করবেন না। গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল নেতা কর্মী যারা সচেতন, সচেতনার মধ্য দিয়ে এইগুলা উপলব্ধি করা রাজনীতিবিদের দ্বারাই কিন্তু আপনি হলো শোভাটা পায়। তাই বন্ধুরা আমার, আগামী দিনে দলকে সুসংগঠিত করার জন্য অনেক আওয়ামী লীগের ভাই, আসলে সবাই তো ভয় পাইছে, খালি শেল্টার খুঁজতেছে, কার শেল্টারে গেলে একটু বাঁচতে পারবো। আরে ভাই, আমরা তো ঘোষণাই দিয়ে দিচ্ছি, আরামে থাকেন না কেন ভাই? আপনাদের এত জোর করে BNP করা লাগবে কেন? এত জোর করে BNP করা লাগবে কেন? আমাদের নেতা কর্মী তো অভাব নাই, আমাদের নাম নামে মামলা দেয় নাই, বারংবার জেল খেটে নাই।
যখন মামলা টামলা হয়, কয়েকটা নেতারা আবার মনে করেন যে দরদ পেতে যায়, অমুকের নামে মামলা হলো কেন, তমুকের নামে মামলা হলো কেন, আমাদের নামে মামলা দেয় নাই আওয়ামী লীগ, জেল খেটে নাই বারে বারে। এইসব দরদি কাজ না করলে খুব খুশি হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রতিষ্ঠা করেছিল এদেশের জনগণের নেতা, এদেশের মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই আজকের দিনটা আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আনন্দের, তেমনি খুশির দিন। বছর BNP র নেতা কর্মীরা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। আমাদের নেতা কর্মীদের তারেক রহমানের সমস্ত কর্মসূচি, সমস্ত এজেন্ডা আমরা জীবন দিয়ে হলেও বাস্তবায়িত করব ইনশাল্লাহ। যে কোনো মূল্যে আগামী দিনে নির্বাচনে ধানের শীষ মার্কা প্রতীককে বিজয়ী করে আমরা খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতে বাংলাদেশের ম্যান্ডেট, বাংলাদেশের শাসনভার তুলে দিব, এই আশা আকাঙ্ক্ষা, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া। আজকের এই দিনে, আজকের এই দিনে তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য দিয়েছেন মোস্তফা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রদ্ধা রেখে পুনর্বার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন হয়ে যাচ্ছে আওয়ামী লীগ আজকে 15.5 বছর ক্ষমতায়। একটি দিনের জন্য আওয়ামী লীগ নেতৃবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে একটা ঘোষণা দিয়েছিলেন এবং প্রথম বিদ্রোহ করেছিলেন, সেই বিদ্রোহের কথা একটিবার জাতির সামনে বলেনি। সব কিছু আওয়ামী লীগ নেতৃত্ব হয়েছে, একজনের নেতৃত্ব হয়েছে, একজনই আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে এমন কোনো কথা অকাত কথা নেই যা বিভিন্ন মিডিয়াতে সরকারের পক্ষ থেকে তারা বলেনি। রেজাল্ট কি হলো? এত কিছু বলা হলো। খবরের সময় সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিয়ে করে বলতো, টেলিভিশন শুরু হলেই কি শুরু হয়, সকালবেলা আজান শুরু হলে আজান, এবং তারপরে কিছুক্ষণ পরে শুনে ভাষণ শুনে এত বছর এত প্রোপাগান্ডা করলো, এত পক্ষে বললো, কিন্তু মানুষ কিন্তু এই যে আন্দোলনটা যারা করলো, এই যে তাদের বয়স 23, 24, 25 বছর, এদেরকে এত বোঝানোর চেষ্টা করেছিল, এরা কিন্তু আওয়ামী লীগের ওই টেলিভিশন প্রচারণায়, বিভিন্ন প্রচারণায় তারা কিন্তু লক্ষ লক্ষ মানুষ কারাগারে কাটিয়েছে, যে জীবন যাপন করেছে, এটা বর্ণনা করতে গেলে পৃথিবীর ইতিহাসে এর চেয়ে 18 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কি কোন সংস্কারের সময় সংস্কার 20% করে দিত, তাহলে এবার আর কোটা আবার পুনর্বহাল করার দরকার পড়তো না, ওটা মেনেই ছেলেরা চলে যেত। আবার এবার যদি কোটা ফিরিয়ে না নিয়ে আসতো, এই আগুন জ্বলতো না এত তাড়াতাড়ি। হ্যাঁ, আমরা আন্দোলন করতাম, আন্দোলনের মধ্যে দিয়ে সরকারকে যেতেই হতো, কারণ এখন আন্দোলন সফল হয়েছে শত শত মানুষের জীবনদানের মধ্যে, ছাত্রদের জীবনদানের মধ্যে দিয়ে। তাই বলে কি আমাদের কোনো অবদান নেই? এটা হওয়ার পর দেখা গেল এক শ্রেণীর বলা শুরু করে দিল BNP র কোনো অবদান নেই, 16 বছর ধরে আন্দোলন। আমি তো অনুরোধ করে বলেছিলেন, কিন্তু গত পরশু দিন অঙ্গ সংগঠন ছিল, বিভিন্ন থানা পৌর থেকে একজন দুজন করে ছিল, নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন যে এইগুলোর সাথে সম্পৃক্ত হবে, স্পষ্টভাবে বলে দিয়েছেন সরাসরি তাদেরকে বহিষ্কার করেন, কোনো ব্যাপারে আমার কোনো ই থাকবে না। যদি এটা কোনো বন্ধ না হয় বহিষ্কার করা হবে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই পরিষ্কার কথা। এখানে জিনিস হলো, আজকে আমরা জেলা BNP প্রতিষ্ঠা বার্ষিকী এখানে আমরা দলের পক্ষ থেকে পার্টি অফিসে, এর বাইরে যদি কোনো প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম কেউ করে থাকে, শেষবারের মতো বলছে, শেষবারের মতো বলছে, এইটা ছাত্র দল, যুব দল, BNP মেনে নিবে না। তাল শুরু হয়েছে না, এটা তাল সারা জেলাব্যাপী এই ধরনের একজন ব্যক্তির কারণে সারা জেলাব্যাপী আজকে এই ধরনের অনুষ্ঠান বিভিন্ন জায়গায় হচ্ছে, যে যার মতো ফ্রি স্টাইল শুরু করেছেন, এটা হতে পারে না। আমরা এই জন্য নেতাকর্মীরা জীবন দেয়নি, কিন্তু সেই অনুরোধ কোনো কাজে লাগেনি। তাই আজকে প্রশাসনের কাছে আমার পরিষ্কার বক্তব্য থাকবে এবং আমাদের পক্ষ থেকে জেলা BNP র আমি আহ্বায়ক, এখানকে আমাদের সমস্ত যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব সহ আমরা এখানে উপস্থিত আছে। আমাদের ছাত্র দল, অঙ্গ সংগঠন, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আমরা সব নেতৃবৃন্দ এখানে এসেছে। যারা আসে নাই এই অঙ্গ সহযোগী সংগঠনের ব্যাপারে অবশ্যই জেলা কমিটির মিটিং ডেকে তার জবাব দিতে অবশ্যই তাদেরকে আমরা চাইবো। তাই বলবো আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি আমাদের সেই অকৃতজ্ঞ ভালোবাসা, যার কারণে বাংলাদেশটা একটা স্বর্ণীয় বাংলাদেশ হিসাবে গড়ে উঠেছিল। এই দেশে যত অর্জন যা কিছু হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কল্যাণে হয়েছে। এই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে কত কিছু বলা হয়, কিন্তু আজকে যদি আপনি খুঁজতে যান সময় নেই, যেহেতু আজান হয়েছে, নামাজ হবে, দোয়া হবে, এই জন্য ওইদিকে আমি আজকে যেতে চাচ্ছি না। আমি শুধু বলবো BNP প্রতিষ্ঠা হয়েছে জনগণের কল্যাণের জন্য, BNP প্রতিষ্ঠা হয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
এই সামনে যে দিন কঠিন দিন ষড়যন্ত্র চলছে BNP র বিরুদ্ধে, এই সমস্ত অপকর্ম দুষ্কর্মের কারণে। এর বাইরে BNP র বাইরেও অনেকে আছেন, 16 ডিভিশনের মতো যেদিন আপনার ইয়ে হয়েছে 5 তারিখ, অনেকে দেখেন রাতারাতি BNP সাজার চেষ্টা করেছেন, বিভিন্ন রকমের সঙ্গে ভাঙচুর, লুটপাট, ডাকাতি, গরু চুরি বিভিন্ন তারা করা শুরু করেছেন BNP র বিরুদ্ধে কুৎসা রটনা করে BNP কে সামনের দিকে বিতর্কিত করার জন্য। তারা তাদের প্রতি সাবধান মানুষ উচ্চারণ করছে। আমাদের আটঘরিয়া দুটা হিন্দুর মধ্যে ডাকাত হয়েছিল, আমি ওদের আলাম আসিমউদ্দিন আক্তারদেরকে বলেছিলাম যেভাবে ডাকাত ধরতে হবে। তারা বাড়ি বাড়ি খুঁজে ডাকাত ধরেছিল, দেখা গেল 10 জন ডাকাতে 10 জনই আওয়ামী লীগের কর্মী এবং নেতা। এইভাবে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। তাই বলতে চাই যে এখানে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের দলে কোনো ধরনের আওয়ামী সন্ত্রাসী যারা আমাদের মিছিলে গুলি করেছে, বিভিন্ন সময় ভোট কেটেছে, তারা যেন দলে প্রবেশ করতে না পারে। যদি কেউ প্রবেশ করান, পরিষ্কার করে বলে দিচ্ছে, যদি কেউ প্রবেশ করান সে তো BNP করতেই পারবে না। আপনি যত বড় নেতা হন না কেন, আপনিও BNP করতে পারবেন না। আমাদের এত লোকের দরকার নাই। আমাদের নেতা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতি দেশের মানুষের অগাধ বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা। আমাদের নেত্রী জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এদেশের মানুষের বিশ্বাস, তার কর্মের কারণে তার প্রতি আস্থা এবং আমাদের অহংকার, আমাদের সম্পদ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি এই দেশে শুধু BNP না, সাধারণ মানুষ না, আজকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলি তার প্রতি আস্থা নিয়ে এসেছে। আজকে সারা পৃথিবী অনুসরণ করছে জনাব তারেক রহমানকে। এত অত্যাচারিত হওয়ার পরও দিন রাত পরিশ্রম করে দলকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। 24 ঘন্টার ভিতর কম পক্ষে আমি বলবো 16 ঘন্টা শুধু দলের জন্য কাজ করেন, আর বাকি কয়েক ঘন্টা তার খাওয়া দাওয়া অন্যান্য যে কাজকর্ম করে সেগুলি, আর সেটাকে বিসর্জন দেওয়ার যদি কেউ ষড়যন্ত্র করে থাকেন, আমরা সেই বিসর্জন দিতে দেব না ইনশাআল্লাহ। করে দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবো, অনতিবিলম্বে আরেকটু সুস্থ হয়ে বিদেশে যেতে পারেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে আসবেন ইনশাআল্লাহ। সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। এই কথা বলে আমার জেলা BNP সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে একটি কথা বলতে চাই। বন্যার কারণে আমাদের বর্ণাঢ্য র্যালি আমরা বাতিল করেছি। আমাদের যে র্যালিতে খরচ হতো সেই টাকাগুলো আমরা গতবারও Pabna জেলা BNP র পক্ষ থেকে 10 লক্ষ টাকা কেন্দ্রীয় ত্রাণ তহবিলে জমা দিয়েছিলাম। এবারও আমরা সেই ত্রাণ তহবিলের টাকা সংগ্রহ করে আমরা জমা দেবো 11 লক্ষ টাকা দিয়েছিলাম, আমরা এবার জমা দেবো। ইতিমধ্যে আমি যখন আজকে আসতেছিলাম, বাঁশবাজার হাই স্কুলের শিক্ষকরা আমার একটু বলেছিল, যাওয়ার জন্য গিয়েছিলাম, তারা সেখানে আমাকে 20,000 টাকা দিয়েছেন এই Pabna জেলা BNP র ত্রাণ তহবিলে দেওয়ার জন্য।
আমি সেই টাকাটি গ্রহণ করেছি, করে আমি ওই শিক্ষকদের বলেছি আপনাদের ত্রাণ আমি গ্রহণ করলাম, কিন্তু স্কুলে আপনাদের অনেক সমস্যা আছে, আপনাদের এই টাকাটা আপনাদের কাজে খরচ করবেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের 20,000 টাকা Pabna জেলা BNP কে আমি দিয়ে দেবো। আমার কাছে ইতিমধ্যে আমাদের এলাকায় আছে আওয়ামী লীগের এক বড় নেতা চক্রান্তে তাদের নানান ধরনের সমস্যা নিয়ে তারা জর্জরিত, আমার কাছে এসেছিল। আমি যখন ত্রাণের কথা বললাম, ইতিমধ্যে আমার কাছে প্রায় 20-25 জন মিলে তারা 1,33,000 টাকা তারা আমার কাছে দিয়েছে। তার মানে 1,33,000 আর এদিকে 20,000, কত 53,000, 1,53,000 টাকা অলরেডি আমাদের কাছে আছে। এবং আমি আশা করি আপনার দোয়ায় আশীর্বাদে আমি যতটুকু পারি চেষ্টা করে এই ত্রাণ তহবিল একটা সম্মানজনক আমরা ত্রাণ যেন দিতে পারি অসহায় মানুষের জন্য। এই কথা বলে আমি শেষ করবো। মন্টু ভাইকে আমি বলেছি, মাসুদ খন্দকার এই ব্যাপারে উনি সদস্য সচিব, আমি আহ্বায়ক, আপনারা যে যা পারেন, গতবার আপনারা দিয়েছিলেন যে যা।
الحساب. اللهم اغفر لي حينا وميتنا. ভাবে খুব অসুস্থ মাওলা, আল্লাহ আজকে দোয়ার মাহফিল থেকে আল্লাহ আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া চাই, আল্লাহ তুমি পুরোপুরি সুস্থতা দান করো মাওলা। আল্লাহ বিদেশে গিয়ে সুস্থ হয়ে এসে এই দেশে যেন রাজনীতি করতে পারে সেই তৌফিক, এই দেশের সহি সালামতে আসার তৌফিক দেও মাওলা। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত মামলা হামলার থেকে তুমি রক্ষা করো মাওলা। আল্লাহ জেলা BNP কর্তৃক আয়োজিত আজকে দোয়ার মাহফিলকে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ অনেকে হাসপাতালে বাসার কথা মাফ করে দিও মাওলা। আল্লাহ যত অন্যায় অপরাধ করে ফেলছে আজকের এই দোয়ার ওসিলায় আমাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো মাওলা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ বন্যা দুর্গত এলাকায় অনেকে বিপদ থেকে গায়েবী দ্বারা সাহায্য করো মাওলা। আল্লাহ এই কারণে আমাদের দলের কর্মসূচিকে অনেক শর্ট করা হয়েছে মাওলা, তুমি আমাদের কর্মসূচিকে কবুল করে নিও মাওলা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতু কালামিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।